আজ আপনাদের সাথে খুব সাধারণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা নাকি আমরা রমজানে না হলে না হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি কিভাবে বুট ভুনা বা বুট ভাজি করে থাকি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যারা নবদম্পতি বা নতুন রান্না করবেন এবার এই রোজাতে তাদের জন্য অনেক বেশি উপকারী হবে। এখানে আমি বুটটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আর সাথে লবণ আর আলু দিয়ে কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পর কিন্তু এটাকে আবারও ধুয়ে নিয়েছি। আর এখন আলুটা ভেঙে নিয়েছি। আর এখন চলে যাব আমি বুটটা ভুনা করার জন্য। তো এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছি। আর পাতিলটাতে এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা আমি গরম করে নিয়েছি। আর এখন পেঁয়াজ কুচিটাও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে এরপর এখানে আমি বাকি মশলাগুলি অ্যাড করে দেব। তো পেঁয়াজটা এত বেশি ভাজতে হবে না, অল্প একটু নরম হয়ে গেলে এরপর এখানে আমি দিয়ে দিব মিষ্টি জিরা বা গোয়ামুড়ি। যারা মিষ্টি জিরা বা গোয়ামুড়ি দেন না বুটে, আশা করি এভাবে একবার দিয়ে ট্রাই করবেন, দেখবেন যে খেতে অনেক বেশি ভালো লাগে। কারণ গোয়ামুড়ির একটা ফ্লেভার আছে, সেটা নিজস্ব একটা ফ্লেভার, সেটা কিন্তু বুটে দিলে অনেক বেশি বুটটা খেতে ভালো লাগে। তো অল্প একটু পানিও দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে এখন বাকি মশলাগুলি দিয়ে মশলাটা কষিয়ে নেব। পানিটা আগে দিয়ে দিলে মশলাটা পুড়ে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা থাকে না, এতে করে মশলার ফ্লেভারটাও ভালো থাকে। তো এখানে আমি দিয়ে দিলাম সামান্য ধনিয়া গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া, আর দিয়ে দিব সামান্য জিরে গুঁড়া, আর দিয়ে দিব এখানে আদা পেস্ট। তো এখানে একটা আদার কিউব দিয়ে দিয়েছি। আর এখন লবণটাও দিয়ে দিচ্ছি। তো আদা কীভাবে কিউব করে রাখা যায় সেটা আমার চ্যানেলে একটা ভিডিও আছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন যারা আমার মতো করে এভাবে আদা সংরক্ষণ করতে চান। তো এখন সবগুলো মশলা আমি ভালো করে কষিয়ে নিব। আর যত ভালো করে কষিয়ে নেবেন খাবারটা দেখবেন যতই বেশি ভালো হবে। এ পর্যায়ে মরিচটা দিয়ে দিয়েছি, কারণ প্রথম পর্যায়ে মরিচটা দিলে ঝাঁঝটাও বেশি আসে। মরিচটা ভাজার সময় ঝাঁঝও লাগে আর ঝালটাও বেশি হয়, এর জন্য মরিচটা আমি শেষে এড করেছি। তো এখন এখানে বুটটা যে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এরপর অল্প একটু পানি অ্যাড করে দিব। এখানে বেশি পানি দিতে হবে না, সামান্য পানি দিয়ে বুটটাকে কষিয়ে এবার রান্না করে নিলে হবে। তো এখানে আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। আর এখন এটাকে আবারও একটু নেড়ে চেড়ে এরপর এটাকে আমি রান্না করে নেব। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন তারা পরবর্তীতে ভিডিওটা খুব সহজেই দেখে নিতে পারবেন। তো এ পর্যায়ে দেখেন আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখন ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। তো ধনিয়া পাতাটা দিয়ে এখন আমি চুলাটাকে হাই হিটে করে বাকি রান্নাটা করে নেব। মানে পানিটা যে আছে সেটা একেবারে মাখা মাখা করে নেব।
আর এখন আলুগুলো যেহেতু একটু বড় বড় মনে হচ্ছে আলুটা আর একটু ভেঙে দিচ্ছি।
তাই।
তো চাইলে কিন্তু প্রথমে আপনারা আলুটাকে একেবারেই একটু ভালো করে চটকিয়ে দিতে পারেন, এতে করে পরবর্তীতে আর চটকাতে হবে না। এখন এভাবে একটু নেড়ে চেড়ে এরপর আমি যে ঝোলটা আছে সেটা কিন্তু মাখা মাখা করে নিব, তাহলে কিন্তু আমার বুট ভোনা হয়ে যাবে। আশা করি যারা ভিডিওটা দেখেছেন আমার মতো করে এভাবে একদিন বুট ভুনা করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যারা নবদম্পতি তারা তো অবশ্যই একবার ট্রাই করবেন, আর যারা ব্যাচেলার আছেন তারাও কিন্তু এভাবে বুট ভুনা করে খেয়ে নিতে পারেন। তো বুটটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি আর এখন একটু পরিবেশন করেও দেখিয়ে দিচ্ছি। আর কেউ যদি এটা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু একটু বেশি করে করে রেখে দিতে পারেন। এটা কিন্তু কয়েকদিন পর্যন্ত ভালো থাকবে, চার পাঁচ দিন পর্যন্ত কিন্তু নষ্ট হবে না, ভালো থাকবে। তো একটু বেশি করে করে এরপর ঠান্ডা হওয়ার পর বক্সে ভরে নর্মালি রেখে দিবেন, তো কয়েকদিন পর্যন্ত কিন্তু এভাবেই খেয়ে নিতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।